আপনার মোবাইলে একটি জিমেইল আইডি লগ ইন করা আছে, এখন এই মোবাইলে নতুন আরেকটি জিমেইল আইডি খুলতে চান। একই মোবাইলে একাধিক জিমেইল আইডি কিভাবে খুলবেন এই ভিডিওতে দেখিয়েছি। আশা করি আপনি নিজেই খুব সহজে একটি মোবাইলে একাধিক জিমেইল আইডি খুলতে পারবেন। মোবাইলে একাধিক জিমেইল আইডি খোলার জন্য মোবাইল থেকে জিমেল অ্যাপটি খুঁজে বের করবেন। এই জিমেল অ্যাপটি সব মোবাইলে ডিফল্টভাবে থাকে। আপনি এই লোগোর অ্যাপটি মোবাইল থেকে ওপেন করবেন। জিমেল অ্যাপ ওপেন করে মোবাইলে যে জিমেল আইডি লগ ইন করা আছে সেই জিমেল আইডির লোগোতে ক্লিক করবেন। উপরের দিকে লোগো থাকবে, এই লোগোতে ক্লিক করবেন। নতুন জিমেল আইডি খোলার জন্য এই আইকনে ক্লিক করবেন। অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, প্লাস আইকনের অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করবেন। গুগলে ক্লিক করবেন। আপনার মোবাইল স্ক্রিন আনলক করার পাসওয়ার্ড দিবেন আর প্যাটার্ন দিয়ে মোবাইলের স্ক্রিন আনলক করলে প্যাটার্ন দিবেন। জিমেইল লগ ইন করার অপশন আসবে। আপনি নতুন জিমেইল আইডি খুলবেন, তাই এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। ফর my personal ইউজে ক্লিক করবেন। আপনি নিজের জন্য পার্সোনাল জিমেইল আইডি খুলবেন, তাই ফর my personal ইউজে ক্লিক করবেন। ফার্স্ট নেম, ফার্স্ট নেমের বক্সে ক্লিক করে আপনার নামটি লিখবেন। ফার্স্ট নেমে আপনার নামটি ইংরেজিতে লিখবেন আর নিচের বক্সটি অপশনাল, কোনো কিছু লেখার দরকার নেই। নেক্সটে ক্লিক করবেন। বেসিক ইনফরমেশান, জন্ম তারিখ, মাস, বছর এবং জেন্ডার, লিঙ্গ সঠিকভাবে দিতে হবে। প্রথমে ডেট বক্সে ক্লিক করে জন্ম তারিখ দিবেন, মান্থে মাস সিলেক্ট করবেন, ইয়ারে জন্ম সাল দিবেন। জেন্ডারে ক্লিক করে মেয়ে হলে ফিমেলে ক্লিক করবেন আর ছেলে হলে মেলে ক্লিক করবেন। এইভাবে বেসিক ইনফরমেশান সঠিকভাবে দিয়ে নেক্সটে ক্লিক করবেন। ক্রিয়েট your own Gmail অ্যাড্রেসে ক্লিক করে ক্রিয়েট এ জিমেলের বক্সে আপনার নামটি ইংরেজিতে একসাথে লিখবেন। ফার্স্ট নেম লাস্ট নেম আলাদা লিখলে কিন্তু জিমেল খুলতে পারবেন না। এখানে আপনার নামটি একসাথে ইংরেজিতে লিখে নেক্সটে ক্লিক করবেন। That user name is taken, try another, এই লেখা শো হলে নামের সাথে কয়েকটি সংখ্যা লিখবেন, কারণ এই নাম দিয়ে আগে জিমেল আইডি খোলা হয়ে গেছে। নাম অথবা সংখ্যা স্পেস দিলে কিন্তু জিমেল খুলতে পারবেন না, আমি বারবার বলছি, অবশ্যই এই বিষয়টি ভালোভাবে লক্ষ্য রাখবেন। নেক্সটে ক্লিক করার পরে যখন পাসওয়ার্ড দেওয়ার অপশন আসবে তখন বুঝবেন আপনি যে ইউজার নেমটি দিয়েছেন সেই ইউজার নেম দিয়ে আগে জিমেল খোলা হয়নি, মানে যে নামটি দিয়েছেন নাম সংখ্যা, সেই নাম সংখ্যা দিয়ে আগে জিমেল খোলা হয়নি, এখন আপনি জিমেল খুলতে পারবেন। পাসওয়ার্ডের বক্সে ক্লিক করে আট সংখ্যার উপরে অক্ষর সংখ্যা মিলিয়ে কঠিন পাসওয়ার্ড দিবেন। তো পাসওয়ার্ডের বক্সে ক্লিক করে পাসওয়ার্ডটি দেখে খাতায় লিখেও রাখতে পারেন। নেক্সটে ক্লিক করবেন। নেম ইউজার নেম এখানে শো হবে ইউজার নেম জিমেল, ইউজার নেমটি পাসওয়ার্ডের নিচে লিখে রাখবেন। নেক্সটে ক্লিক করে নিচের দিক থেকে আই এগ্রিতে ক্লিক করবেন। এখানে যদি নাম্বার ভেরিফিকেশানের অপশন আসে তাহলে আপনার যে কোনো একটি সিমের নাম্বার দিয়ে নাম্বার ভেরিফিকেশান করবেন, মানে নাম্বার দেওয়ার পরে নাম্বারে কোড যাবে, কোডটি বসাবেন, নাম্বার ভেরিফিকেশান হয়ে যাবে। আর আমার মোবাইলের মতো নাম্বার ভেরিফিকেশানের অপশন না আসলে জিমেল আইডি খোলা হয়ে যাবে। মোবাইল থেকে জিমেল অ্যাপটি ওপেন করে জিমেলের লোগোতে ক্লিক করে নতুন জিমেল আইডিতে ক্লিক করবেন, জিমেল আইডি লগ ইন হয়ে যাবে। আশা করি এইভাবে খুব সহজে মোবাইলে একাধিক জিমেল আইডি খুলতে পারবেন। মোবাইল দিয়ে একাধিক জিমেল আইডি খুলতে সমস্যা হবে না।